আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগ জন্য সংগ্রাম করেছেন দোয়া করেছেন সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মত মধ্য দিয়ে আমরা তাসিবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্পর্ক করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা এ বিজয় আমাদের নতুন সংগ্রহ নিয়ে এসেছে দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ

ভূমিকা নিশ্চিত করতে হবে শান্তি প্রগতি আর সাম্যের প্রকৃতিতে আধুনিক বাংলাদেশ নির্মাণে আসুন আমরা তরুণদের হাত শক্তিশালী করি ধ্বংস নয় প্রতিশোধ নয় প্রতিহিংসা নয় ভালোবাসা শান্তি ও জ্ঞান সমাজ গড়ে